ভাই, এদিকে এসে আমি এদিকে একটা জিনিস খাইতাম আইছি, সালামিয়ার বাড়ি। এই কারণে আমি একটা ধরা পড়ে গেছি একটা বাড়ির মধ্যে। হ্যাঁ, আমার ভাই আমার ধরা পড়ে এসে, আমি এই জায়গার মধ্যে ধরা পড়ে।
সালাম মিয়ার বাড়িত কিতা খাস?
কুট্টা খাইতাম আইছি।
সালাম মিয়ার বাড়িত কুট্টা বিক্রি করে?
হ্যাঁ।
তুই কবে থেকে খাইতে আসত? এনে খাইতে কবে থেকে আইস?
মাস 2 মাস হইব।
মাস 2 মাস ধরে।
তোর বাড়ি কো?
মেলাঘর।
মেলাঘর কোন জায়গায়?
মেলাঘর পূর্ব চণ্ডীগড় সরকারপাড়া।
বাপের নাম?
বাবার নাম নারায়ণ সরকার।
তোর নাম?
না।
আরে তোর নাম?
তোর নাম?
আমার নাম মানিক সরকার।
এতক্ষণ তো কইলি উজ্জ্বল সরকার।
উজ্জ্বল সরকার আমার বোন জামাইয়ের কথা কইছিলাম।
এই সময় তো তোর আমি জিগাইলাম, তুই তো কইলি উজ্জ্বল সরকার তোর নাম।
না, না, আমার নাম মানিক সরকার।
কোন সালাম মিয়ার তুই কিভাবে চিনস? সালাম মিয়ার এনে যে কুট্টা বেচে?
তুই জানোস কেমনে?
আমার লগে যে তোমার আপনার এই যে পরিচিত আসলো, যে লোক আমার বন্ধু বান্ধব, তারা আমার চিনেছে আর কি, এতটুকু।
বন্ধু বান্ধব নাম ক।
বন্ধু বান্ধবের নাম কস এক দুইজনের।
লিটন সরকার আছে, এরপরে আপনার ওই মনি মিয়া আছে, অনেকগুলো নাম আছে স্যার, এই কারণে আমি বলতে পারি না।
আরে, প্রশাসনের কাছে তো আমার একটা দাবি হলো, চুরি যা আছে, কিছু চুরি টুরি করতে আছে, গরু টরু চুরি, হুইটা টুইটা খাই, গরু টরু চুরি করে। রাত 11টার সময় আমার গরু লই ফোন দিছে, আমি করতে পারছি দেই, গরুটা লই ফোন দিছে। যাক, দুইটা ধরছি, দুইটা কলা দিছি, জিরা টিরা বানছিলাম। এরপর মনে হচ্ছে প্রশাসনের কাছে যেমন মানুষের অবুদ্ধ প্রশাসন দিলে আপনি প্রশাসন নেয় না, নেয় না কারণে এরপরে যাক রাস্তা মেডিকেল লই গেলাম। রাস্তা মেডিকেল লই গেছি, আস্তে আস্তে ধরে ধরে দৌড় দিয়ে যাই গেল কি আর তারা ধরতে পারলাম না। আমার প্রশাসনের কাছে আমার একটাই দাবি, আমরা বাড়ির কাছে প্রশাসন এই ট্যাবলেট ট্যাবলেট খায়, এটি একটু বন্ধ সন্ধ
ওকে, এটা বিক্রি কি আপনার নেশা সামগ্রী কি আপনার বাড়ির কাছে বিক্রি করে?
হ্যাঁ, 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 আমার বাড়ির কাছে বিক্রি করে। তো এটি তো কইয়াও শোনে না, কিছুদিন আগে আবার পুলিশে আইয়া র‍্যাব ট্যাব দিছিল, এও বন্ধ করে না, খাওয়াইতে আছে, খাইতে আছে।
আপনার প্রশাসনের কাছে কি দাবি? এটা কি নেশা সামগ্রী বন্ধ করুন?
হ্যাঁ, এটা বন্ধ করেন, বন্ধ করানোর লাগে আমার একটা দাবি। এটি জ্বালা আমরা অসহ্য হয়ে গেছি, এক করে অসম্ভব জ্বালাতে আছে।
আর কালকে রাতে গরুটা কার নিতে লাগছিল?
গরুটা আমার, আমার গরু লই দিছি।
আচ্ছা, এটা কোন জায়গা এটা?
এটা রাঙ্গামাটিয়া।
ওয়ার্ড নাম্বার কত?
4 নাম্বার।
4 নম্বর ওয়ার্ড। হ্যাঁ। আর আপনার নাম?
इस बदलते जमाने में ना बदलने वाले विश्वास के लिए हमें चाहिए खुशबू, सेहत, स्वाद और गुणवत्ता से भरपूर एगमार्क लवकुश कच्ची घानी ऑयल। ये है हमारी पूरी फैमिली के लिए खास लवकुश शुद्ध सरसों का तेल। इसके कुदरती गुण एवं सुगंध खाने में घोल दे एक अनोखा स्वाद, जिससे हमें मिलता है एक अच्छे स्वास्थ्य का भरोसा। सेहत भी, स्वाद भी, ये है लवकुश का वादा। सेहत और गुणवत्ता वाला एगमार्क लवकुश pure mustard oil, स्वाद भी, सेहत भी।